রাজ্য সরকারের উদ্যোগে বিষ্ণুপুরে শুরু হলো 29তম আদিবাসী একাঙ্ক নাটক প্রতিযোগিতা। চারাগাছে জল দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন বাঁকুড়ার জেলা শাসক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকার আদিবাসী উন্নয়ন বিভাগের আয়োজিত বাঁকুড়া জেলা প্রশাসন ও বিষ্ণুপুর মহকুমা প্রশাসনের পরিচালনায় রাজ্যস্তরীয় আদিবাসী ভাষা রচিত একাঙ্ক নাটক প্রতিযোগিতার শুভ সূচনা হলো বিষ্ণুপুর শহরের যদুহট্ট মঞ্চে। এই নাটক প্রতিযোগিতা চলবে দুদিন, 10 এবং 11ই ফেব্রুয়ারি। এদিন মঞ্চে একটি ছোট চারাগাছে জল দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন বাঁকুড়া জেলার জেলা শাসক সিয়াদেন। আদিবাসী সমাজে সাংস্কৃতিক পরিমণ্ডলের বিকাশ তথা সাংস্কৃতিক মেলবন্ধনের মহান উদ্দেশ্য নিয়েই এই প্রতিযোগিতা অনুষ্ঠিত করা হয়। জেলা শাসক বলেন, রাজ্যের 9টি জেলা থেকে মোট 9টি টিম এখানে আসছে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
স্যার, এখানে কি অনুষ্ঠান রয়েছে এবং আজকে কি অনুষ্ঠান?
বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহরে আজকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় 29তম State Level Tribal One Act Drama Competition 2023-24-এর আনুষ্ঠানিক উদ্বোধন হলো। স্টেট লেভেল প্রোগ্রাম এখানে দুদিন করা হচ্ছে। নটা টিম, রাজ্যের নটা জেলা থেকে নটা টিম আসছে এখানে। আজকে পাঁচটে টিম পারফর্ম করবে, আগামীকালকে চারটে টিম, আর আগামীকালকে তারপরে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। সেই প্রোগ্রামের উদ্বোধনী অনুষ্ঠান সকালে আজকে করা হলো।
আদিবাসীদের নাটকের উপর জোর দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সেটাই।
স্যার, আজকে মাধ্যমিকের শেষ দিন, অনেকগুলো নাট্যদলেরই মাধ্যমিক ক্যান্ডিডেটও তারাও কিন্তু পার্টিসিপেট করতো, তারা আজকে করতে পারলো না বলে একটু।
সেই অপশনটা আমরা দিয়েছি। আজকে যারা আসতে পারছে না তাদের কালকে আমরা প্রোগ্রাম দিয়েছি, কালকে প্রোগ্রাম করতে পারবে সেরকম। সেটাই আমি বললাম, নটা টিম আছে, তার মধ্যে পাঁচটি আজকে পারফর্ম করছে, চারটে কালকে পারফর্ম করছে।
আমরা মঞ্চে আহ্বান জানাই বিষ্ণুপুর পৌরসভার উপস্থিত কাউন্সিলর বর্গকে। আমরা মঞ্চে আসার জন্য আহ্বান জানাই বিষ্ণুপুর পৌরসভার উপস্থিত সকল কাউন্সিলর বর্গকে। বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় সিএন IAS মহোদয়কে।
ᱱᱤᱛᱚᱜ ᱟᱵᱚ DM ᱥᱟᱦᱮᱵ ᱯᱟᱹᱧᱪᱤ ᱟᱨ ᱢᱤᱫᱴᱮᱱ ᱥᱟᱨᱚᱠ ᱟᱨ ᱫᱟᱨᱮ ᱛᱮ ᱱᱤᱛᱚᱜ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ ᱫᱟᱜ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱥᱟᱹᱜᱩᱱ ᱟᱛᱟᱝ ᱫᱟᱨᱟᱢ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱨᱟᱭᱯᱩᱨ ᱨᱮᱱ MLA ᱥᱟᱦᱮᱵ ᱢᱨᱤᱛᱩᱧᱡᱚᱭ ᱢᱩᱨᱢᱩ ᱜᱚᱢᱠᱮ᱾
কল্যাণ বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার।
বরণ করে নেওয়া হবে শ্রী অরিন্দম বিশ্বাস, অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন, বাঁকুড়া। প্রীতির উদযাপনে।
বাংলার ঘর পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাত, বাংলার মন, বাংলার মান পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
বরণ করে নেওয়া হবে শ্রী অরিন্দম বিশ্বাস, অতিরিক্ত জেলা শাসক, উন্নয়ন, বাঁকুড়া। প্রীতির উদযাপনে।